নমস্কার, আশা করি সবাই ভালোই আছে। সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। এখানে আজকে আমি ঠেকুয়া বানিয়েছি, আর যেহেতু এটা আমাদের ধর্মের পুজো নয়, তবুও আমি ঠেকুয়াটা বানিয়েছি। এখন তো আমরা সবাই সব ধর্মেরই পুজোকে আনন্দ উপভোগ করি, সেই জন্য আজকে আমি ঠেকুয়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিভাবে হচ্ছে ঠেকুয়াটা বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুস্বাদু আর মুচমুচে হয়েছে। আজকে আমি ময়দা, আটা আর সুজি দিয়ে ঠেকুয়াটা বানাবো। এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এক বাটি আটা নিচ্ছি। আপনারা শুধু আটা দিয়েও করতে পারেন। আর হাফ বাটি নিলাম সুজি, আর এক চামচ নিলাম মৌরি, আর অল্প একটু লবণ দিলাম। একটু লবণটা দিলে স্বাদটা আরও ভালো হয়। এবার সমস্তটাকেই মিক্সড করে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু চীনা বাদামকে ভেজে খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি, দিয়ে আর হচ্ছে মিক্সড করে নিচ্ছি। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, কিশমিশ, আমন্ড, কাজু বাদাম, সমস্ত কিছুই বাদাম দিতে পারেন। আমার জায়গাটা একটু ছোট হয়ে গেছে, জায়গাটাকে পাল্টে নিলাম। দু চামচ ঘিকে গরম করে নিয়েছি, নিয়ে ঘি ময়েম দিচ্ছি। আপনারা সাদা তেলও দিতে পারেন, কিন্তু ঘি দিলে খেতে খুবই টেস্টটা হয়। ভালো করে মিক্সড করে নিয়েছি। আর দিচ্ছি চিনি, অল্প করে চিনি দিলাম। চিনি আর আখের গুড় দিয়েই এই ঠেকুয়াটা বানাবো। একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে। আখের গুড়টা হচ্ছে পাতলা, ফ্রিজে রেখেছিলাম, একটু দানা দানা মতন হয়ে গেছে। সব আখের গুড়টাই দিলাম। আপনারা মিষ্টিটা বুঝেই দেবেন, আর বেশি মিষ্টি দিলে কিন্তু খুব একটা ভালো লাগবে না। ঠেকুয়া সাধারণত হালকা মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। সমস্ত কিছু দিয়ে মিক্সড করে নিয়েছি। এবার দিচ্ছি নারকেল কোড়া। আমি হচ্ছে কুড়ে নারকেলটা দিয়েছি। আপনারা বাজারেতে ড্রাই নারকেল কুড়া কিনতে পাওয়া যায়, আপনারা সেটাও দিতে পারেন। আমার ছেলের হচ্ছে বন্ধুরা, তাদের হচ্ছে ঠেকুয়া বানায়, তারা ছট পুজো পালন করে, তারা ঠেকুয়াটা বানায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেই জন্যে আজকে আমি হচ্ছে ঠেকুয়াটা বানালাম। সমস্ত মিক্সড করে নিয়েছি আর অল্প অল্প জল দিয়ে হচ্ছে একটা শক্ত ডো তৈরি করে নিচ্ছি। শক্ত হচ্ছে ডো তৈরি করতে হবে, নরম কিন্তু ডো তৈরি করলে ঠেকুয়াগুলো নরম লাগবে, খেতে খুব একটা ভালো লাগবে না। আর ঠেকুয়া সাধারণত একটু শক্ত মুচমুচে খেতে ভালো লাগে। দেখুন শক্ত করে মেখে নিয়েছি। এবার একটু চাপা দিয়ে রেখে দেবো। সুজি দেওয়া আছে তো আরও শক্ত হয়ে যাবে। ঢাকা দিয়েছিলাম, ঢাকাটা খুলেছি। দেখুন কতটা শক্ত হয়ে গেছে। দেখুন সুজি দেওয়া ছিল, অনেকটাই শক্ত হয়ে গেছে, রসটা অনেকটাই টেনে নিয়েছে। এবার একটুখানি হচ্ছে হাত দিয়ে একটু থেসে নিলাম, অনেকটাই শক্ত আছে। এবার একটা হাতে করে লেচির মতন কেটে নিলাম। দেখুন এবার হাতেতে আমি এই রকম করে ডিজাইন করে দিচ্ছি পাথরের মধ্যে। আপনারা আপনাদের পছন্দ মতন ডিজাইনটা করবেন। আর আজকে আমার খুবই ঠান্ডা লেগেছে, গলাটা খুবই ধরে আছে।
দেখুন আমি যেভাবে হচ্ছে ঠেকুয়াটা করছি, আপনারা ঠিক এই রকমও করতে পারেন আর আপনাদের পছন্দ মতনও আপনারা করতে পারেন। ঠেকুয়াটাকে একটু লম্বা করে নিলাম আর হচ্ছে একটা চামচ নিয়েছি, চামচের পেছনটা দিয়ে এই দেখুন ডিজাইন করে দিচ্ছি। আপনারা এই ঠেকুয়া বানানোর জন্য হচ্ছে ডিজাইন করা ছাঁচ কিনতে পাওয়া যায়, আপনারা তার মধ্যেও করতে পারেন। আমার কাছে সেই ছাঁচ নেই, আমি হাতেই হচ্ছে ডিজাইনটা তৈরি করে দিচ্ছি। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকে ঠেকুয়া কেমন হয়েছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আর একটা আমি করে দেখাচ্ছি, এইটা একটা আর একটা আমি ডিজাইন করে দেখাচ্ছি, পাতার মতন ডিজাইন। আর বাদাম দেওয়া আছে তো একটু সাবধানেই ডিজাইনটা করতে হবে। ছেলের বন্ধুরা হচ্ছে ঠেকুয়া দিয়ে যেত, গোল গোল ডিজাইন ঠেকুয়া দিয়ে যেত, সেগুলো হচ্ছে ছাঁচের তৈরি, আমি হাত দিয়েই তৈরি করলাম। দেখুন কত সুন্দর হয়েছে, সবগুলোই এইরকম করে তৈরি করে নিয়েছি, দু রকম ডিজাইন করেছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই একরকম আর এই যে এই রকম একরকম। কড়াতে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। হালকা গরম তেলেই কিন্তু ভাজতে হবে, খুব গরম তেলে ভাজলে ওপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, যেহেতু গুড় দিয়ে আছে তাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্যে হালকা মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে, একটু ধৈর্য ধরেই ভাজতে হবে। আর ঠেকুয়াগুলো তো একটু মোটা মোটা হয়, সেই জন্য একটু সময় লাগবে। একটু অপেক্ষা করার পর এই দেখুন উল্টে দিলাম, যেহেতু গুড় দিয়ে আছে দেখুন লাল হয়ে যাচ্ছে। এইরকম উল্টে পাল্টেই হচ্ছে ঠেকুয়াগুলোকে ভেজে নেবো। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। এই ঠেকুয়াগুলো হয়ে গেছে, এইগুলোকে এবার তুলে নিচ্ছি। সবগুলোই হচ্ছে ঠেকুয়া ভেজে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আওয়াজটা শুনলেই বোঝা যাবে কতটা হচ্ছে মুচমুচে হয়েছে। এখনও গরম আছে, হালকা হালকা গরম আছে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। একটা ভেঙে দেখাচ্ছি, এখনও একটু গরম আছে হালকা, দেখুন ভেঙেছি, ভেতরটাই দেখুন অনেকটাই বাইরেটা মুচমুচে হয়েছে আর ভেতরটাও কিন্তু শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এবার এখানে সার্ভ করে দিচ্ছি। আশা করি নতুন পুরাতন বন্ধুরা দেখলেন আজকে কিভাবে হচ্ছে ছট পুজোর ঠেকুয়াগুলো বানালাম। আশা করি দেখেছেন। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর অবশ্যই আমার হচ্ছে পাশে থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।